আমার বরের চেহারা দিনকে দিন একদম শুকিয়ে যাচ্ছে, তার জন্য এখন নিজে নিজে রস বাটা করে খাচ্ছে, কুলেখাড়ার রস। কুলেখাড়া নিজে নিজেই বাটা করছে। আমি বলেছি পারবো না, তাই দিনকে দিন চেহারার অবস্থা দেখতে পাচ্ছেন তো কী হয়েছে।
নিজের চেহারাটা একটু দেখাও।
আমার চেহারাটা যথেষ্ট ভালো, শুধু কুলেখাড়া রস খেলেই তো হবে না, ভাত টাত খেতে হবে, প্রোটিন জিনিস খেতে হবে।
সব ভুং ভাং রান্না। এটা নর্মালি খাওয়া আর যুদ্ধ জয় করা সমান ব্যাপার, বুঝলা? এটা তো এমনিভাবে খাওয়া যাবে না, এর সঙ্গে মধু দিতে হবে।
মধু তো তুমি রোজই খাও।
এইসব ভিডিওর মধ্যে কি সমস্ত উল্টোপাল্টা উল্টোপাল্টা কথা বলো তুমি, কোনো মান সম্মান নেই তোমার। পাগল নাকি তুমি সত্যি? আবার হাসি ক্যাঁ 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 করে।
ভিডিওটা
যে এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট।
ফাইনাল রেজাল্ট আমি জীবনেও খেতে পারবো।
কতটা রস হয়ে গেল দেখো। এটুকু খাওয়া যে কতটা উপকার শরীরের জন্য, ডাক্তাররাও বলে এইসব খেতে,
খাওয়া, তুমি তো একটা ডাক্তার।
বুঝছো? ছিল। মধুটা দেওয়ার পরে একটুখানি ভালো করে নাড়িয়ে নিলাম, নাহলে পুরো তলায় একেবারে মধুটা তলায় থাকবে, উপরে রসটা থাকবে, খাওয়ার সময় একেবারে যাচ্ছে তাই ব্যাপার হয়ে যাবে।